আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা ইতিপূর্বেই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। আজকে আমি কথা বলবো গার্মেন্টস ফ্যাক্টরিতে ফোল্ডিং ম্যানের কাজ কি এবং বেতন কত টাকা এবং চাকরি নিতে কী শিক্ষাগত যোগ্যতা লাগে, A to Z বলবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। আমি আমার এই চ্যানেলে regular garments related video upload দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো এই ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন একজন ফোল্ডিং ম্যান তো কিভাবে ফোল্ডিং করতেছে। তো দেখতে পাচ্ছেন একটা গার্মেন্টসের বাইরের রিকোয়ারমেন্ট দেওয়া থাকে যে কয় সিএম বাই কয় সিএম ফোল্ডিং করতে হবে, সেই অনুযায়ী একজন ফোল্ডিং ম্যান ফোল্ডিং করে থাকে ফোল্ডিং ম্যান। তো আমি এই ভিডিওতে আপনাদের দেখাইলাম যে কিভাবে ফোল্ডিং করতেছে একজন ফোল্ডিং ম্যান। তো এই 25 সালে আপনিও গার্মেন্টস ফ্যাক্টরিতে ফোল্ডিং ম্যানের বা ফোল্ডিং ম্যানের চাকরি করে, হ্যান্ডটেক ম্যানের চাকরি করে আপনিও 20 থেকে 25 হাজার টাকা প্রতি মাসেই ইনকাম করতে পারবেন। এবং কোন গ্রেডে কত টাকা বেতন এখন আমি বলবো। তো গ্রেড অনুযায়ী ফোল্ডিং ম্যান, পলিম্যান, হ্যান্ডটেক ম্যানের বেতন হয়ে থাকে। গ্রেড এতে পলিম্যান, হ্যান্ডটেকম্যান এবং ফোল্ডিং ম্যানের বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড বিতে ফোল্ডিং ম্যান, হ্যান্ডটেকম্যান এবং পলিম্যানের বেতন হচ্ছে 14,275 টাকা। গ্রেড সিতে ফোল্ডিং ম্যান, হ্যান্ডটেকম্যান এবং পলিম্যানের বেতন হচ্ছে 13,500 টাকা। তো চাকরি নিতে কী প্রয়োজনীয় কাগজপত্র লাগে? ফোল্ডিং ম্যানের চাকরি নিতে তেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করলেই ফোল্ডিং ম্যানের চাকরি হয়ে যায়। তো আরও যে প্রয়োজনীয় কাগজপত্র লাগে, আপনার NID কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার নমিনির NID কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং আপনার স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের 4 কপি করে ছবি, আপনার নমিনির NID কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির 2 কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসলেই চাকরি হবে ইনশাআল্লাহ। যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করলাম যে ফোল্ডিং ম্যানের কাজ কি এবং বেতন কত টাকা এবং চাকরি নিতে কি শিক্ষাগত যোগ্যতা লাগে। তো যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে ফোল্ডিং ম্যান, হ্যান্ডটেক ম্যান এবং স্টিকার ম্যানের চাকরি করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে কোন গ্রেডে কত টাকা বেতন। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর একটা গার্মেন্টস চেক করতেছে। তো সুইং কোয়ালিটির চাকরি নিতে গেলে কী শিক্ষাগত যোগ্যতা লাগে এবং বেতন কত টাকা, এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, তারা কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে এই 25 সালে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো অবশ্যই আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি, তো আমার অভিজ্ঞতার আলোকেই আমি ভিডিওগুলো করে থাকি। তো অনেকেই প্রশ্ন করে থাকে আমাকে যে ভাই একটা চাকরির ব্যবস্থা করে দেন। তো আসলে যদি ওরকম আমার পরিচিত গার্মেন্টসে যদি নিয়োগ থাকে আমি অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো এবং আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাল্লাহ। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার একজন কোয়ালিটি ইন্সপেক্টর সে মাসে ইনকাম করে থাকে 20 থেকে 25 হাজার টাকা, তাহলে আপনি কেন পারবেন না? কেন ভাই এবং বোনেরা আপনার মূল্যবান সময়টা আপনারা নষ্ট করতেছেন অযথা? তো আপনি অবশ্যই এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজে আমার টিমকে নিয়ে আমি মিটিং করতেছি। আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি কোয়ালিটি ইনচার্জ হিসেবে। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। প্রত্যেক ভিডিওতে আমি এই মেসেজটা দিয়ে থাকি, তারপরে অনেকে প্রতারিতের শিকার হচ্ছেন।